প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন, ভাইজান বাদাম নিয়ে আসছে, পাশে আছে সিম ভাজা, আর আছে বুট, দেখতে পারছেন। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়িটা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
ব্রাহ্মণবাড়িয়া।
জি
এখানে কি বাদাম বিক্রি করেন?
জি জি।
কতদিন যাবত
এই আমি মাত্র মাত্র আগ যাত্রী শুরু।
আপনি এই বাদাম বিক্রি করেন? কতদিন যাবত?
এই আগে লই আইছে আর বেচি না কোনো সময়।
এই প্রথম?
জি জি।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
সিঙ্গার।
সিঙ্গার বাসা নিছেন। বাদাম বিক্রি হয় তো? ধন্যবাদ।
আল্লাহ যদি দেয়।